আমরা এখন প্রবেশ করব নারায়ণগঞ্জ ফতুল্লা খান সাহেব ওসমান আলী স্টেডিয়াম এর এক নং গেট দিয়ে। এক নং গেটের এক নং গেটের কোনো চিহ্ন মাত্রাও নেই। নারায়ণগঞ্জ খান সাহেব ওসমান আলী স্টেডিয়ামের যে গেটটা ছিল এক নং, সেটা দেখতে পাচ্ছেন বালির নিচে ডুবে যাচ্ছে, কারণ এটা অনেক নিচা ছিল। আর বাকিটা কোনো সংস্কারের ব্যবস্থা নেই। এটা হলো এক নং গেট, এখন আর গেট বলে বিবেচিত হয় না। এক সময় মাঠে আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ খেলা হতো, আর এখন এই মাঠে কুকুর ছানারা বসে আছে, সেখানে দেখার মতো কেউ নাই। আরেকবার দেখায় এক নম্বর গেটের কি অবস্থা দূর থেকে। সকালবেলার দৃশ্য, হাঁটতে এসে ভিডিওটা আর দূর থেকে দেখতে পাচ্ছেন কি অবস্থা। আস্তে আস্তে সামনে যাচ্ছি, দেখতে পাচ্ছেন মাঠের ভিতরে প্রবেশ পথ, এক নং প্রবেশ পথের কি অবস্থা। তার পাশে সেখানে স্কোয়ার চালানো থাকতো, সেখানকার কি অবস্থা কিছুর ঠিক নেই। আস্তে আস্তে এমন অবস্থা হয়ে গেছে যেটা ধ্বংসস্তূপের মতো।
আর এই দিকটা যাওয়ার ব্যবস্থা নেই, পানি পড়ে কি হয়েছে স্টেডিয়ামের ভিতর এমন অবস্থা, যেখানে আন্তর্জাতিক মানের খেলা হতো এক সময়, দেখেছেন খালের মতো অবস্থা হয়ে গেছে। এটা আদৌ কি সংশোধন হবে? সরকারের মাধ্যমে এটা শুধু টাকাই খেয়ে যাবে। আর ভিতর সাইডটা একটু দেখাই, যদিও একটু ফাঁকা দেখা যাচ্ছে। ভিতর সাইডটা, স্টেডিয়ামের ভিতরের অপর সাইডটা দেখতে পাচ্ছেন, সেখানটার ভিতরে বালু ফেলে রেখেছে, কিন্তু কোনো কাজের খবর নেই। এই সাইডটার রাস্তাটা একই অবস্থা, কি করে রাখছে। এত বড় একটি স্টেডিয়াম যেখানে এক সময় আন্তর্জাতিক মানের ক্রিকেট ম্যাচ হতো, সেখানে আজকে শুধু বালুর কণা, কোনো কাজের উদ্যোগ নেই। সেই কবে বালু ফেলে রাখছে শেখ হাসিনা পালানোর আগে, তারও অনেক আগে, আর এখন ওইটা এইভাবেই পড়ে আছে। আর মাঝখানে কি করে রাখছে বাউন্ডারি। আর দূর থেকে দেখেন স্টেডিয়ামের কি অবস্থা, সেখানে কোনো কাজই হচ্ছে না, ভাঙ্গা টিনগুলো উড়ে উড়ে ভেঙে চলে গেছে, কোনো রং নেই। আর কাছে গিয়ে তো দেখাইলাম কি অবস্থা। আর।